শালা একে তো জোর জবরদস্তি আমার ঘরের ভিতর ঢুকে রয়েছে, তার উপর নিজেকে দাদা ভাবছে।
দে দে আমাকে দে, আমাকে দে।
আরে কি করছো ভাই, এমনিতেই দুশ্চিন্তায় আছি, তার উপর অসময় ধাক্কা মেরে দিলে ফোকটে।
নতুন দেখছি তো একে। আরে রাজু, তোমার জিনিসপত্রের সাথে এসব মহিলাদের জিনিস বাড়ি থেকে বউকে ডেকে নিয়েছো নাকি?
হ্যাঁ, আরে এগুলো সব আমার।
কি, এই লিপস্টিকটা তোমার?
হ্যাঁ হ্যাঁ আমার।
তুমি লাগাবে এটা?
হ্যাঁ আমি লাগাবো।
আচ্ছা, আর এই নেল পলিশটা?
ওটাও আমার।
এটাও তুমি লাগাবে?
হ্যাঁ হ্যাঁ আমি লাগাবো।
আর এটা? এটাও তুমি প প প পরবে?
হ্যাঁ আমি পরবো বাবা। আরে তুমি কি আমার মা যে আমাকে এত প্রশ্ন করছো? বোকা কোথাকার, রাস্তার মধ্যে মজা করছে। সব আমার, আমি পড়ি দিন রাত, সকাল সন্ধে, ছোটবেলা থেকে পড়ছি। তোমার কি সমস্যা?
হুম, তার মানে নিশ্চয়ই এর ঘরে কোনো মেয়ে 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 আছে।
শালা জোকের মতো পিছনে পড়ে গেছে, আমাকে জেরা করছে, কথায় কথায় ইনকোয়ারি করছে।
কি হলো?
আরে কি আর হবে, সবাই জানতে পেরে গেছে যে আমার ঘরে কোনো মেয়ে আছে।
কি করে? আমি তো বাইরেই বেরোইনি।
আরে জিনিসগুলো তো বাইরে থেকে আসছে না, পড়ে গেছিল।
কিন্তু তুমি ওদের বললে কেন আমি এখানে আছি?
আরে আমি কোথায় বলেছি? আমি তো এটা বললাম যে এগুলো সব আমি ব্যবহার করি।
বোকা কথাকার।
আমি শুনেছি তোর ঘরে নাকি মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন মেয়ে?
কোথায় কোথায় সে? কোথায়?
কোথাকার মেয়ে?
আমি তোকে সেদিনই জিজ্ঞাসা করেছিলাম, তুই আমায় মিথ্যে বলেছিলি।
হ্যাঁ
এখন খুব সাধু সাজছিস তাই না?
সাধু সাজছি? আরে আমি তো মানুষটাই সরল। আরে যা কিছু হয়েছে নিজে থেকেই হয়েছে, এতে আমার কোনো হাত নেই। হ্যাপি দাদা, হ্যাপি দাদা,
পেয়েছি পেয়েছি।
আরে
থামাও ওকে, পটানো শুরু।
হ্যাঁ।
রাজু,
ও দিদি, কি ব্যাপার? ভালো হয়েছে লুঙ্গি সময় মতো পরে নিয়েছি, নাহলে এই বয়সে ঝটকা লেগে যেত। হ্যাঁ
এ রাজু, আরেকজন।
রাজু, এটা কে?
সর্দারজি, লাকি সিং আমাদের গ্রাম থেকে এসেছে মুম্বাই দেখার জন্য।
হ্যাঁ,
হে ভগবান, বাঁচিয়ে নিলে।
এই ঘরটা আমি সব গ্রামবাসীদের মুম্বাই ঘোরানোর জন্য দিয়েছি তোকে।
আরে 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 মাসি, আমাকে ক্ষমা করো,
হ্যাঁ, বল বল বল।
আরে
ক্ষমা করে দাও মাসি।
হ্যাঁ চল।
আচ্ছা, গ্রামের লালটু ছেলে, একটা কথা বল, এই লাকি সিং তোর গ্রামের লোক আর তুই আমার গ্রামের লোক, তো কেমিস্ট্রি এটা বলছে যে ও আমার গ্রামের, আর হিস্ট্রি এটা বলছে যে গ্রামে তো সর্দার ফ্যামিলি শুধু আমাদেরই ছিল, তাহলে মিস্ট্রি এটা বলছে যে
আরে ছাড়ো না ভাই, যখন তোমরা গ্রাম ছেড়েছিলে তখন এরা গ্রামে এসেছিল।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা হচ্ছে আমি যখন মুম্বাই শিফট করেছিলাম তখন এই গ্রামে শিফট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
তাহলে ঠিক আছে ও লাকি সিং জি, তাহলে একটা পাপ্পি,
আরে কি করছো ভাই, যখনই দেখো তখন পাগলা কুকুরের মতো কামড়াও আর চাটতে থাকো।
তাহলে ঠিক আছে একটা কোলাকুলি।
আরে কিছু করো না ভাই।
আরে না পাপ্পি না কোলাকুলি, I am not happy. আরে কিছু তো করতে দে ভাই।
আরে তোমার যা করার আমার সাথে করো, ওকে কিছু করো না। এই তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? যাও এখান থেকে।
আরে বাবা, আচ্ছা জিভ দাঁতের নিচে কি করে চলে এলো? এবার তোমার সন্দেহ হচ্ছে।
তোমার সন্দেহ হচ্ছে? আমারও তো সন্দেহ হচ্ছে।
আরে তুই তোর একটু সন্দেহ ছাড়, আমার সাথে চল, তোর ইন্টারভিউ আছে।
দেখো রাজু, এবার আমি চাই চাকরিটা তুমি পেয়ে যাও।
চলো কিনে দাও যা খুশি।
হাই, এনার সাইজের কিছু পাওয়া যাবে?
Yes ma'am.
কিছু কেন, প্যান্ট আর শার্ট বলো, নয়তো তাড়াহুড়োয় হাফ প্যান্ট বের করে দেবে।
এটা দেখুন।
ওই নীল রঙেরটা আর ওই খাকি রঙেরটা।
হ্যাঁ,
একটা গামছাও কিনে দিতে তাহলে কত ভালো হতো। আগেরটা ছিঁড়ে গেছে তো।
লাভলি, এই স্যুটটা একটু দেখান। রাজু, এটা পরে নাও।
এখানে কি করে পাল্টাবো? কি সব বলছো?
হ্যাঁ, নিজের জামা কাপড় ছেড়ে পরে নাও। সামনে দেখো আর চলো।
চিনি, এটা কি পরিয়ে দিয়েছো তুমি আমাকে?
হুম, আমারও মনে হচ্ছে তোমাকে এই জামা
দেখো,
জামাটা পরিয়ে আমি খুব বড় ভুল করেছি।
খুলে ফেলবো?
তোর বোকা কথাকার।
হ্যাঁ,
দেখো রাজু, এবার কিছু ভুলভাল করো না, ঠিক আছে?
হুম, ক্ষমা ক্ষমা ক্ষমা।
ইন্টারভিউ ভালো করে দিও, আর এই চাকরিটা যেন তুমিই পাও।
হ্যাঁ হ্যাঁ,
ওকে? এক্সকিউজ মি, ইন্টারভিউর জন্য।
ইয়েস, ওইদিকে।
ওকে,
ধন্যবাদ
Thank you,
আমি রেস্টুরেন্টে তোমার জন্য অপেক্ষা করব। All the best, all the best.
best of luck.
ধন্যবাদ।
রাজু,
হ্যাঁ হ্যাঁ,
যদি আমরা ভিড়ে কোথাও হারিয়ে যাই, তাহলে এটা তোমায় আমার কথা মনে করাবে।
একটা কথা বলবো চিনি, এটা তো ফুল, কতক্ষণ সঙ্গ দেবে?
যতক্ষণ তুমি চাইবে। জানো, যে মনের কাছে থাকে না, তার রং, রূপ আর গন্ধ কখনো যায় না।
বাহ চিনি বাহ, দারুণ কথা বলেছ। এই কথার ভরসায় তো আমি গোটা জীবন কাটিয়ে দেব।
Sir, next candidate.
আমি কি ভেতরে আসতে পারি স্যার?
আপনি এসে গেছেন, বসুন এখানে বসুন।
ধন্যবাদ।
আপনার নাম?
রাজু Pardesi,
আপনার কাছে আপনার কোনো degree, diploma?
class seven fail sir.
আচ্ছা, সেভেন ফেল, তার মানে আপনি ইংরাজি জানেন না।
হ্যাঁ, কী সব বলছেন? ইংরেজিতে আমি কাউয়ের এসে শোনাই?
কাউয়ের এসে? What?
গরুর রচনা।
<laughs> No no, not cow. But young man, tell me something about India.
India,
হ্যাঁ,
India is our country,
hmm
India is our mother.
Hmm
Cow is also our mother, sir.
hmm
Yes sir, there is very close competition between cow and India.
Hmm
Cow has four legs, India has four pillars, Hindu, Muslim, Sikh, Isai.
Hmm
Cow has two Singh, India has Udham Singh, Bhagat Singh. Cow has two eye, India has army and C B I.
hmm O হ্যাঁ hmm
Now if you come behind the cow, যদি আপনি গরুর পিছনে চলে আসেন, to clear the মশা and মাছি from the body of the cow, cow has a long tail.
hmm
We have alone Vallabhbhai Patel. He was the person who cleared the মশা and মাছি of the country, those who will do for the social of the country.
hmm
Now if you come in front of the cow, cow has one pride nose.
হ্যাঁ
So India has, India has one pride, Subhash Chandra Bose.
hmm hmm
From head to tail, cow is one. From Kashmir to Kanyakumari, India is one, and it will remain. তাহলে cow is India and India is cow. আমি কবে আসি?
হুম হ্যাঁ, কি জন্য?
চাকরি করতে স্যার।
আসলে আমি একটু কনফিউজ হয়ে গেছি।
আমি বাল্ব ফিউজের কথা তো অনেকবার শুনেছি, কিন্তু কান ফিউজের ব্যাপারেই প্রথমবার শুনছি।
আসলে কি না, আমি আমি কানের সাথে সাথে প্রায় পুরো ফিউজ হয়ে গেছি। এখন আমি ভাবছি যে আপনাকে চাকরিটা দেব নাকি নিজেই চাকরিটা ছেড়ে চলে যাব।
দ্বিতীয় আইডিয়াটা বেশি ভালো স্যার।
হ্যাঁ, দ্বিতীয় আইডিয়াটা ভালো ভালো। তাহলে এই ব্যাপারে আমাকে একটু জনগণের মতামত নিতে হবে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, একজন ওয়েটারের সিলেকশন করতে গিয়ে আমি একটু কনফিউজ হয়ে গেছি। কথায় আছে, পৃথিবীতে বোকাদের অভাব নেই গালিম, একটা খুঁজলে হাজারটা পেয়ে যাবে। এইরকমই একটা আলটিমেট বোকা আমার সাথে রয়েছে, যে হাজার জনেরও ওপরে যায়। আমি এনাকে জিজ্ঞেস করেছিলাম যে tell me something about India. তাতে ইনি বললেন ইন্ডিয়া is cow, India হলো গরু। তাহলে mister idiot, tell me something more about India, what happens in India?
ও নিজেকে ভাবেটা কি? হ্যাঁ, এই রাজু, এই রাজু,
দেখেছো, আমি বলেছিলাম না আসবে।
এই তুই ফার্স্ট ফার্স্ট নিচে আসবি নাকি আমি হাঁপাতে হাঁপাতে ওপরে যাব?
কি হয়েছে হ্যাপি দাদা, কেন চেঁচাচ্ছ?
আরে কি হয়েছে সাজারজি?
আরে কি হয়নি সেটা জিজ্ঞেস করো। আর আমি চাকরির জন্যে একে কোথায় কোথায় না নিয়ে গেছি, কিন্তু এ আমার সম্মান পুরো মাটিতে মিশিয়ে দিয়েছে সব জায়গায়। আজ আমি একে একটা হোটেলে ওয়েটারের চাকরির জন্য নিয়ে গেছিলাম, তো ম্যানেজারের সঙ্গে পাঙ্গা নিয়ে আপনি জানেন কি বলেছে ওখানে?
আরে গেস করুন, চার আনা দেব। পারবেন না? ও বলছে ইন্ডিয়া is cow, India নাকি গরু।
একদম ঠিক বলেছি আমি, ইন্ডিয়া সত্যি একটা গরু, আমরা সবাই হলাম ওর বাছুর। আপনারা একটা কথা বলুন, গরু কি আমাদের মা নয়? এই দেশ আমাদের মা নয়? তাহলে এক মায়ের থেকে আরেকটা মা আলাদা কি করে হয়ে গেল? আর যদি আমাদের মাকে কেউ খারাপ বলে তাহলে কি আমরা ওকে ছেড়ে দেব?
তুই ঠিক বলেছিস রাজু, তুই একটা সত্যিকারের হিন্দুস্থানি।
আরে নিউটনের বাবা ওল্টান, তুমি শুধু শুধু ওকে তাল গাছের মাথায় চড়াচ্ছ কেন? শোন রাজু, দেখ তুইও একটা কথা ভালো করে শুনে নে, আজকের পরে তুই চাকরি নিয়ে আমাকে আর কোনো কথা বলবি না।
এরকম বলো না হ্যাপি দাদা।
ওরে গ্রামের লালটু ছেলে, আজ তুই হ্যাপি সিংকে না স্যাড সিং বানিয়ে ছেড়ে দিয়েছিস।
হ্যাপি দাদা, হ্যাপি দাদা, আরে আমাকে ছেড়ে এভাবে যেও না, তুমি তো জানো আমি তোমাকে ছাড়া কিছু করতেই পারবো না।
আরে না করতে পারলে করিস না, হ্যাপি দাদা মরে গেছে আজ থেকে তোর জন্যে, মরে গেছে।